Jai Hind, dear aspirants. Welcome to the Root of Success YouTube channel. গতকালকে আমি দুটো ভিডিও দু জায়গায় তোমাদেরকে ইনফরমেশন আমি দিয়েছি, সকালে একবার বিকেলেও একবার, যে অম্বিকানগর যে পুলিশ লাইন সেখানে গ্রাউন্ড যে হবে সেটা কত মিটার ট্র্যাক হবে। অনেকে বলছিল 200, অনেকে বলছিল 320। তোমরা একটা জটিলতার মধ্যে ছিলে, সেটাও আমি তোমাদেরকে একদম সঠিক ইনফরমেশানের সমেত প্রমাণ সমেত আমি তোমাদেরকে সেটা বলেছি। এবং গতকাল রাত্রিরেও আমি তোমাদেরকে বলেছি যে দুর্গাপুরে যেটা হচ্ছে হতে চলেছে কয়েকটি জেলার মাঠ, সে ছেলে মেয়েদের মাঠ, সেটাও আমি তোমাদেরকে বলেছি একদম সঠিক কথাটাই, যেটা তোমরা দেখতেও পেয়েছো। যদি না দেখে থাকো এই ভিডিওতে গিয়ে তোমরা দেখতে পারো, সেটা এই চ্যানেলের ভিডিওতে দেওয়া আছে, দেখতে পারো। আজকে যেটা বলবো সেটা হচ্ছে, সেখানে অনেকে কমেন্ট করছিলে যে মেদিনীপুরটা একটু বলতে, মেদিনীপুর পুলিশ লাইন, কারণ মেদিনীপুরে সাধারণত মাঠ হয় না, রিসেন্ট শুরু হয়েছে। আগে ওই সংশ্লিষ্ট অঞ্চলে যে জেলাগুলো যেখানে বলা হয়েছে মেদিনীপুরে হতে হবে, সেইখানে মাঠগুলো হতো সালুয়াতে, কিন্তু সালুয়ায় না হয়ে এবার হচ্ছে মেদিনীপুর পুলিশ লাইনে। কিন্তু মেদিনীপুর পুলিশ লাইনে কিছুদিন আগেই যখন সাব ইন্সপেক্টরের মাঠ হয় সেখানে কিন্তু 400 মিটার ট্র্যাকে কিন্তু মাঠ হয়েছিল। কিন্তু এখন তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছো যে 400 মিটার ট্র্যাকে মাঠ হবে না 200 মিটার ট্র্যাকে মাঠ হবে। আজকে আমি তোমাদেরকে জানাচ্ছি যে মেদিনীপুর পুলিশ লাইনেও কিন্তু বাকি সমস্ত জায়গার মতন কিন্তু 200 মিটার ট্র্যাকে কিন্তু গ্রাউন্ড হতে চলেছে এই বছর। এই 2024-এ যে তোমাদের বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং 2025 সালে এসে শেষের দিকে থেকে রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হয়েছে, অত্যন্ত দ্রুত গতিতেই এবছরে WB constable recruitment হচ্ছে। সেখানে বলছি যে তোমাদের মেদিনীপুর পুলিশ লাইনেও কিন্তু 200 মিটার ট্র্যাকে কিন্তু গ্রাউন্ড হবে। ব্যারাকপুরে যে ব্যাটালিয়নের মাঠ হচ্ছে SSF battalion, সেখানেও 200 মিটার ট্র্যাক, অম্বিকানগর সেখানেও 200 মিটার, দুর্গাপুর সেখানেও 200 মিটার এবং মেদিনীপুর পুলিশ লাইন সেখানেও কিন্তু 200 মিটার ট্র্যাকে কিন্তু গ্রাউন্ড হতে চলেছে। কারণ এই বছর বলাই নোটিশেই এসে গেছে যে যেখানে যেখানে 400 মিটার ট্র্যাকে মাঠ হয় সাধারণত, সেখানেও কিন্তু এই বছর 200 মিটার ট্র্যাকে কিন্তু মাঠ করতে হবে, এটাই কিন্তু নির্দেশিকা এসেছে। ছেলেদের ক্ষেত্রে 8 পাক এবং মেয়েদের ক্ষেত্রে 4 পাক দৌড়তে হবে যথাক্রমে 6.5 মিনিট এবং <clears throat> 4 মিনিটের ভিতরে। তাই এই শর্ট টাইমের মধ্যেই তোমাদের কিন্তু যে তোমাদের দেওয়া হয়েছে যে সংশ্লিষ্ট যে দৌড়টা যতটা তোমাদের দৌড়তে হবে সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। খুব কম সংখ্যক ছেলেই কিন্তু এবার মাঠে ডাক পেয়েছে, 5 গুণ মতন এরকম এবার ডাকা হয়েছে, 61,000 না 60,170 এরকম ছেলে মেয়ে উভয় মিলিয়ে।
খুব অল্প সময়ের ব্যবধানে মাঠ শেষ হচ্ছে। মাঠ শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই কিন্তু রেজাল্ট বেরিয়ে কিন্তু ইন্টারভিউ প্রসেসটা কিন্তু শুরু করার কিন্তু পরিকল্পনা রয়েছে, যতটা জানতে পেরেছি। তাই তোমাদেরকে বলছি যে তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আর মাত্র কয়েকটা দিন বাকি আছে। ছেলে এবং মেয়ে, আমার ভাই বোন উভয়দেরকেই বলছি, আমাদের মতন এই যে WB police সার্ভিসে যদি আসতে চাও, শেষ মুহূর্তে ভালো করে প্র্যাকটিস করো, ভালো করে পর্যাপ্ত পরিমাণে রাতের ঘুমটা তোমাদের কিন্তু প্রয়োজন। অন্য কোনো রকম উল্টোপাল্টা খাবার খাওয়া বা নেশা করা এই সমস্ত দিক থেকে কিন্তু বিরত থাকবে। পুষ্টিকর খাবার খাবে, যেগুলো থেকে তোমাদের শরীরে কিন্তু পর্যাপ্ত তোমরা বল পাবে, শক্তি পাবে মাঠে দৌড়ানোর জন্য। এবং মাঠে যেদিনকে দৌড়াবে সেদিনকে কিন্তু সমস্ত রকমের কিন্তু চাপ মুক্ত হয়ে কোনো রকম চিন্তা কিন্তু মাথার মধ্যে আনবে না। একদম ফ্রি মাইন্ডে নিজের সর্বস্ব দিয়ে কিন্তু সেদিনকে চেষ্টাটা কিন্তু করা অনিবার্য সকলের ক্ষেত্রেই। তাই আমাদের ভাই বোন সকলকে জানাই এই ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। এই ইংরাজি নববর্ষ, নতুন নববর্ষ 2026 তোমাদের সকলের ক্ষেত্রে অনেক অনেক শুভ বার্তা নিয়ে আসুক এবং তোমাদের স্বপ্ন সফল হোক, এই কামনাই করি। জয় হিন্দ সকলকে।